রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বাঁধাকপি দিয়ে আর বেবিকর্ন দিয়ে বাঁধাকপির পপ। তবে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি বাঁধাকপির যে পপটা বানাবো কিভাবে, এখানে আমি কি কি উপকরণ নিয়ে এসেছি দেখুন। এইখানে নিয়ে এইটা ভিজিয়ে রেখেছিলাম বিবরির ডাল, আমি রাত্রিতে ভিজিয়েছিলাম। তবে দেখুন কত সুন্দর ফুলে উঠে গেছে। তবে এইটাতে বিবরির ডালটাই লাগবে। আর এইখানে আমি বাঁধাকপি নিয়ে এসেছি। তবে বাঁধাকপির উপরের অংশটা আমি পুরোটাই বাদ দিয়ে দিয়েছি। তবে আমি যেটা ভিতরে যে সাদা অংশটা সেইটা নিয়েছি। তবে এইটা আমি কিভাবে ছাড়াবো আমি দেখিয়ে দেবো। আর এইখানে নিয়ে এসেছি বেবিকর্নটা, আমি লবণ দিয়ে সিদ্ধ করে রাখছি। তবে এখন আমি ডালটা আমি ভালোভাবে বেটে নেবো। তবে আপনারা পারলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এইখানে দেখুন কত সুন্দরভাবে ডালটা বাটা হয়ে যাচ্ছে। তবে আজকে আমাদের রান্নাঘরে প্রচণ্ড রোদ লেগে গেছে, আমি তাড়াতাড়ি এটা বেটে নেব। তবে এইখানে আমার ডালটা বাটা হয়ে গেছে। তবে ডালটাকে আমি ভালোভাবে ফেটে নেবো। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লবণ। দেখুন আমি ডালটাকে ভালো করে যেন ডালটা ফুলে ওঠে আমি ফেটে নিচ্ছি। এইভাবে সুন্দরভাবে এটাকে বেট মানে ফেটে নিতে হবে। দেখছেন আমি কত সুন্দর, মানে বেশি পাতলাও যেন না হয়, মোটাও যেন না হয়, এইভাবে ফেটে নিতে হবে। তবে এর মধ্যে আমি দিয়ে দেবো সব রকম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি সামান্য। দিয়ে আবার এইটা আমি ফেটে নিচ্ছি। আমার এখানে ডালটা আমি ফেটেছিলাম, ফাটা হয়ে গেছে। তবে দেখুন আমি কিভাবে এর অংশটা ছাড়িয়ে নেব। এই ডোপাটাকে পুরো কেটে নিতে হবে। আমি ডোপাটা কেটে নিচ্ছি। দেখুন এইভাবে বাঁধাকপির এই অংশটাকে পুরো তুলে নিচ্ছি আমি। একটা একটা করে এই যে পাতাটা আছে, পাতাটা আমি তুলে নিয়ে আবার দেখাচ্ছি। দেখুন দেখুন এইভাবে এইভাবে আমি পাতাগুলোকে সব ছাড়িয়ে নেবো। এইভাবে সবগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখছেন এইভাবে পাতা কুলোর মতন হয়ে যাচ্ছে পাতাগুলো। তবে সবগুলো আমি ছাড়িয়ে আবার দেখাবো। দেখুন বন্ধুরা, এইভাবে বাঁধাকপি পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। কত সুন্দর কিন্তু ছাড়ানো হয়ে গেছে দেখুন।
এটা বাঁধাকপি আমি আমার এই এইখানে লবণ লবঙ্গ নিয়েছি। তবে এই বাঁধাকপির ভিতরে আমি এই বেবিকর্নটা দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে এইভাবে এটাকে মুড়ে নিতে হবে। তবে পুরের পোস্টে আমি বেবিকর্নটা দিয়েছি, ভালো লাগবে খুব সুন্দর। আর এইখানে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ। দেখুন এইভাবে আমি এটা বাঁধা হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো বেঁধে নেবো। দেখুন কত সুন্দর লবঙ্গ দিতে বাঁধাকপিটা পুরো একদম পপের মতন হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এর ভিতরে আবার ভাঁজটা এইভাবে করে নিতে হবে, আর এই ভাঁজটা এইভাবে দিতে হবে। দেখুন কত সুন্দর। দিয়ে আবার আমি লবঙ্গ দিয়ে দিচ্ছি। তবে আমার ডালটা এখানে ফেটে রেখেছিলাম, খুব সুন্দরভাবে ফুলে উঠে গেছে। আমি দেখুন এখানে আমার কড়াতে তেল গরম হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, আমি এই বাঁধাকপির পপটাকে কিভাবে ভাজবো, কত সুন্দর লৌকোর মতন হয়ে গেছে। তবে আমি এইটাকে এইভাবে আমি এইটা মাখিয়ে নিচ্ছি। দেখুন এখানে এইভাবে আমি কড়াতে দিয়ে দেব। সুন্দর করে আমি এটা ভেজে নিচ্ছি। তবে একটা একটা করে আমি দেবো, কেননা বড় বড় এগুলো হয়ে গেছে। এখানে দেখুন আমার পপটা হয়ে গেছে। আমি এইভাবে তুলে নেব সবগুলো। দেখুন আমি আর একটা ছেড়ে দেখাচ্ছি, এইভাবে তুলে নিচ্ছি, কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। আবার আমি দিয়ে দিচ্ছি এখানে মশলাটা ভালো করে যেন ভিতরে ঢুকে আর ভিতরের এটাও যেন ভাজা হয়ে যায়। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি, আর একটা দিয়ে দেবো। তবে এইভাবে আমি সবগুলো ভেজে নেব। বা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এক একটা বাঁধাকপির পপ দিয়ে এক থালা করে গরম ভাত খাওয়া হয়ে যাবে। তবে আমাদের ক্যামেরাম্যান প্রচুর আফসোস করছে, দেখুন মানে বলছে বলছে মা একটা আমাকে দাও না আগে, আমি খেয়ে নিই। কিন্তু আমরা তো দিতে পারছি না, আমাদের ভগবানকে সেবা লাগাবো, তারপর আজকে আমি খাওয়া দেখাবো কিভাবে বাঁধাকপির পপটাকে। হরে কৃষ্ণ। দেখুন এখানে পপটা কত সুন্দরভাবে হয়ে গেছে। তবে আজকে আমাদের ভগবানকে সেবা লাগানো হয়ে গেছে। তবে আমি কিভাবে এটা ভেজেছি, আমি দেখাচ্ছি, দেখুন ভিতরে দারুণ মচমচ করছে, আর ভিতরটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। আর ভিতরে যে আমি একটা এ দিয়ে বেবিকর্ন দিয়েছিলাম সেইটাও সিদ্ধ হয়ে হয়ে গেছে। তবে আমি এখন এটা খেয়ে দেখাবো কেমন লাগছে। তবে আজকে আমাদের ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে, তার জন্য আমি খেয়ে দেখাচ্ছি। তবে ক্যামেরাম্যান খাবে, ক্যামেরাম্যান প্রচুর রেগে যাচ্ছে, কিন্তু মানে তার চেয়েছিল তাকে আমি দিচ্ছি না, তবে আমি ক্যামেরাম্যানকে দেওয়া হচ্ছে না, আমি আগে খেয়ে নেবো। খেয়ে দেখছি কেমন লাগে। তবে দেখতে খুব সুন্দর লাগছে, হ্যাঁ মচমচ করছে একদম, আর সত্যিকার খুব সুন্দর স্বাদও লাগছে, হেভি সুন্দর স্বাদ, দেখুন সুন্দর লাগছে। তবে আমার এই বাঁধাকপির পপের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। রাধে রাধে।